এই গরমে আজকে যে দুটো রান্না করব, সে দুটো রান্নাই কিন্তু খুবই স্পেশাল এবং খুবই খেতে ভালো লাগবে এই গরমে। আর আজকে যে রান্নাগুলো করব, রান্না করে নিজে খেয়ে তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হয়েছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে প্রথমে দেখতে পাচ্ছ ছোটো মাছ নিয়েছিলাম, সেই ছোটো মাছের মধ্যে সমস্ত রকমের কিছু দিয়ে দিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, সব কিছু একসঙ্গে দিয়ে হাত দিয়ে এইভাবে মাছটাকে মেখে নেব। হালকা হাতে মাখাতে হবে, কারণ মাছটা এমনিতেই নরম আর এদিকে কাঁচা আছে, তাহলে ভেঙে যেতে পারে, সেজন্য একটু ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি যে পাত্রে রান্নাটা করব সেই পাত্রে তুলে নিচ্ছি। হ্যাঁ, সামান্য একটু জলটা দিয়ে দিচ্ছি ওই থালাটা ধুয়ে, কারণ আলুটা সেদ্ধ হবে যেহেতু। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম আর গ্যাসটাকে জ্বালিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো, ঢাকা দিয়ে হতে দেবো। গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে রেখে এই রান্নাটা করতে হয়, তাহলে খেতে বেশ ভালো। আর হ্যাঁ, আগে বলে নিই, এটা হচ্ছে রবিবারের ভিডিও। দেখো, তারপর এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করব, যার জন্য এখানে নিয়েছি টমেটো বাটা। তিনটে মতো টমেটোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর তাতে দিয়ে দিচ্ছি দেখো চিকেনের মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর লবণ। এই কয়েকটা জিনিস দিয়ে চিকেনটাকে আমি হাত দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি তেল বা কোনো কিছু আর দেবো না, টক দইও ব্যবহার করবো না, যেহেতু আমি টমেটোটা বেশি দিয়েছি না, সেই জন্য টক দইটা আর নিলাম না। চিকেনটা ওদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দেখো ম্যারিনেট করা চিকেন দিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে চিকেনটা কিন্তু খুব বেশি সময় ম্যারিনেট করে রাখিনি, যতটুকু সময় আমার পেঁয়াজটা ভাজতে লেগেছে সেইটুকুই সময় আমি কিন্তু সঙ্গে সঙ্গেই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তোমরা যদি মনে করো ম্যারিনেট করে রাখতে চাও, রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আর ম্যারিনেট করে রাখিনি, তবে এতেই কিন্তু খেতে খুব ভালোই হয়। তারপর দেখো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিলাম। হ্যাঁ, আমরা বাঙালি আলু খেতে এতই ভালোবাসি কি বলবো, তার জন্য কয়েকটা আলু আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম। আর সেই ভাজা আলুটা এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে আবার কিছু সময় কষিয়ে নেব। তবে হ্যাঁ, চিকেনটা দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দেবো আর দিয়ে দেবো নামানোর আগে গরম মশলা, অল্প একটু কসুরি মেথি, বাস দিলে হয়ে যাবে আজকের চিকেনের রান্না। আর দেখো এইভাবে আমি রান্নাটা করেছি। আর রান্নার পর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছিল। আজকে হয়েছে ভাত, ভাত তো থাকবেই বাঙালি মানেই, তার সঙ্গে করেছি স্যালাড, শসা, আর এর সঙ্গে দেখো পটল ভাজা করেছি। পটলটা একটু ছোটো ছোটো করে কেটে ভেজেছি, কারণ একটু পাকা হয়েছিল। আর এইটা দেখো মোরলা মাছের সেই হাতে মাখা আলু দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা, এটা একটু শুকনো শুকনো করেই বানিয়েছি। আর এর সঙ্গে করেছিলাম যে চিকেন, সেই চিকেনটা দেখো কালারটা খুব সুন্দর এসছে। আর এত মানে কম মশলা দিয়েও চিকেনটা কিন্তু খুব মানে ভালোই হয় আর কি খেতে। আর গরমের দিনে এইসব খাবার খেতে তো আমার সাজানো হয়ে গেছে। চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে, আর তোমাদেরকে একটু একটু করে বলে দেই যে আজকে রান্নাগুলো কেমন হয়েছে। চলো, দুপুরে কিন্তু সবাই খেতে বসে গেছে আর আমিও বসলাম শেষে।
আমার না আবার কি বলো তো, একটা একটা করে নিয়ে থালাতে খাবো এরকম পোষায় না। আমি আমার পুরো কী করি, পুরো থালাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে সবাইকেও দেই, নিজেও নিয়ে বসি। এটা মানে আমাদের বাড়িতে একটা বলো রুল বা যাই বলো, সবাইকে না সাজিয়ে গুছিয়ে এইভাবে দেওয়া হয় আর কি একসঙ্গে। তারপর দেখো ভাতের মধ্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। সেই যে মাছের তরকারিটা না খেতে খুব ভালো হয়েছিল জানো তো, ওই যে ছোটো মাছের তরকারিটা অবশ্যই এইভাবে বানিয়ে খাও, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছিলো। তারপর একটু চিকেনটা নিলাম, চিকেনের যে ঝোলটা ছিল সেইটা একটু নিয়ে ভাতের সঙ্গে দিয়ে মাখিয়ে নেব ভাতটাকে এবার আর কি। দিয়ে এবার খেয়ে দেখি কেমন হয়েছে। আর ভাতটার সঙ্গে ভালো করে না মাখালে চিকেনের মানে টেস্ট খুব একটা ভালো আসে না, সেই জন্য। আর চিকেনটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে, এইভাবে কম তেল মশলা দিয়ে রান্না কিন্তু খুবই সুন্দর হয়েছিল। হ্যাঁ, তারপর কিন্তু না শেষে একটু দই খেয়েছিলাম জানো তো, দই দিয়ে ভাত খেয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ তোমরা বলবে রোজ রোজ দই।